Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ গৌর বা মাশরুম রক, পার্ট 24। বায়ুর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয়, মানে কোনগুলো, যেমন আমি আগের এগুলো বলেছিলাম, তার মধ্যে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গৌর। তো প্রথমেই বলি, এই ভূমিরূপটা বায়ুর অবঘর্ষ ক্ষয়ের দ্বারা, মানে অবঘর্ষ প্রক্রিয়া, ক্ষয়ের যে প্রক্রিয়াগুলো রয়েছে তার মধ্যে অবঘর্ষ প্রক্রিয়ায় এটা কিন্তু সৃষ্টি হয়। ঠিক আছে, লিখে দিলাম। এটা কিন্তু অনেক সময় উদাহরণ হিসেবে আসতে পারে যে অবঘর্ষ প্রক্রিয়ায় বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপের নাম লেখো, তখন তোমরা এটা লিখতে পারবে। দেখো, মরুভূমিতে কি হয় না, কঠিন শিলা কোমল শিলা কিন্তু পর্যায়ক্রমিকভাবে অবস্থান করে অনুভূমিকভাবে। মানে কেমন, ধরো এই দিকটা অনুভূমিক আমরা জানি, আর এই দিকটা হয় কিন্তু উলম্ব, এটা উলম্ব আর এটা অনুভূমিক, তাই না? তো এই দিকে কি হয়, কঠিন শিলা, কঠিন, কোমল, এখানে কোমল, এখানে কঠিন, এরকমভাবে কিন্তু পরপর অবস্থান করে। তো কঠিন কোমল শিলাগুলো পরপর অবস্থান করে কি হয়, এরকম ধরো ঠিক প্রথমে এইরকম একটা শিলাস্তূপ, এরকমভাবে শিলাস্তূপ রূপে কিন্তু অবস্থান করে, একটা মরুভূমি আছে এরকম অবস্থান করলো। এখানে আমি দিলাম কঠিন শিলা, এই জায়গাটা, এই লেয়ারটা দিলাম কোমল শিলা, এটা কঠিন শিলা, এরকম দিলাম, ঠিক আছে। এবার বায়ু তো চারিদিক দিকেই, মানে বিভিন্ন দিক থেকে বয়ে আসে, এদিক থেকেও আসে, এদিক থেকেও বয়ে আসে। তো যখন বয়ে আসবে তখন কি হবে না, কঠিন শিলা এবং কোমল শিলা দুটোই ক্ষয় পাবে, কিন্তু কঠিন শিলার থেকে কোমল শিলাগুলো বেশি ক্ষয় পাবে। তার কারণ কি? কারণ কোমল শিলাগুলোতে বালির পরিমাণ বেশি থাকে। কি হয় না, বালির পরিমাণ বেশি থাকে, তার জন্য ক্ষয়টা খুব সহজে হয়। আর কঠিন যেগুলো সেগুলো শক্ত শিলা দ্বারা গঠিত, বালির পরিমাণটা কম থাকে, তাই ক্ষয়প্রাপ্তটা কম হয়। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে ক্ষয় কিন্তু দুটোই হয়, ঠিক আছে। তো এই জায়গাটা এরকম ছিল, এবার বায়ু এখানে এসছে, তাহলে এই জায়গা থেকে কীরকম হবে দেখে নাও। এখানে আঁকছি, এরকম ছিল, তাহলে এই লেয়ারটা কঠিন আছে, তাহলে এই জায়গাটা একটু হয়তো ক্ষয় পেয়ে ঠিক এরকম জায়গা এলো। কঠিনটা অতটা ক্ষয় পায়নি, তাই এরকম থাকবে, তাই না? এরকম ক্ষয় হয়ে গেল, ঠিক এই প্যাটার্নটা এরকম শেপ হলো, আবার ক্ষয় এরকম আসবে, দিয়ে একটা সময় হয়তো ঠিক এরকমভাবে দাঁড়িয়ে যাবে, তাই না? এরকমভাবে। তো এখানেও কিন্তু সেম জিনিসটা হচ্ছে, এই যে জায়গাটা আছে দেখো কঠিন শিলা দ্বারা গঠিত, নিচেরটা কঠিন শিলা দ্বারা গঠিত, মাঝখানের এই জায়গাটা কোমল শিলায় গঠিত। তো বায়ু এদিক থেকে এসেছে, এদিক থেকেও এসেছে, তো কি হয়েছে না অবঘর্ষ প্রক্রিয়ার ফলে ক্ষয়প্রাপ্ত হয়েছে। দুটোই ক্ষয় হয়েছে, কিন্তু কোমল শিলাটা বেশি ক্ষয় হয়েছে। বেশি ক্ষয় হওয়ার কারণে এটা এরকম, এটা কিন্তু প্রথম থেকে এরকম শেপ ছিল না, এই জায়গাটা হয়তো পুরোটা এরকম হয়তো প্যাটার্ন ছিল, ঠিক আছে, এরকম। তো ক্ষয় পেয়ে পেয়ে একটা ব্যাঙের ছাতার মতো দেখতে হয়েছে। তো এই ভূমিরূপটাকে আমরা কি নাম দিয়েছি না গৌর। এর আর একটা নামও আছে নাকি গারা, এটাও কিন্তু মাথায় রাখবে, গারা। আর এই যে জায়গাটা, এই ভূমিরূপটা দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতো, তাই একে মাশরুম রক বলে, এটাও মাথায় রাখবে, মাশরুম রক। অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে মাশরুম রক কাকে বলে। গৌর যদি টিকা লিখতে হয় বা কাকে বলে, তখন সুন্দরভাবে গুছিয়ে লিখবে যে মরুভূমিতে কঠিন ও কোমল শিলাস্তর পর্যায়ক্রমে অনুভূমিকভাবে বৃহৎ শিলাস্তূপ রূপে অবস্থান করে। বিভিন্ন ঋতুতে এই শিলাস্তূপ বিভিন্নমুখী বায়ু প্রবাহ দ্বারা অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয়। শিলাস্তূপের নিচের নরম শিলাস্তরে বালুকণার পরিমাণ বেশি থাকায় বেশি ক্ষয় পায়। এই জায়গাটায় মানে বিভিন্ন মানে বুঝতে পারছো বিভিন্ন দিক থেকে ক্ষয় পায়। তো ক্ষয় পেয়ে কী হয়, ক্ষয় পেয়ে সরু হয়ে যায় এবং ওপরের কঠিন শিলা তুলনায় কম বালুকণা থাকায় ক্ষয় কম হয়। এখানে যে বললাম বালির পরিমাণ কম, এখানে লিখে দিলাম আমি বালির পরিমাণ কি হয় এখানে কম থাকে আর এই জায়গাটায় বেশি থাকে। তা বেশি থাকা মানে সহজেই উড়ে যাবে। এর ফলে শিলাস্তূপটি ব্যাঙের ছাতার মতো দেখতে হয়। একে মাশরুম রক বলে বা গৌর বলে বা গারা বলা হয়। উদাহরণ হিসেবে একটা লিখে দেবে নাকি সাহারা মরুভূমিতে অসংখ্য দেখা যায়, এক কথায় যে সাহারা মরুভূমিতে অসংখ্য দেখা যায়। আর আগের দিন যেমন বলেছিলাম যে অপসারণ গর্তগুলো বিভিন্ন জায়গার বিভিন্ন নাম আছে, ঠিক আছে, গৌড়গুলো সেম, মানে বিভিন্ন জায়গায় এক এক মরুভূমিতে এক একটা নামে পরিচিত, সেগুলো দিচ্ছি, একটু দেখে নেবে। গৌর কোথায় কী নামে পরিচিত? সাহারা মরুভূমিতে গৌর বা গারা, জার্মানিতে পিচফেলসেন আর গ্রেট বেসিনে হুডু। এখানে একটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, যেমন গৌড়ের আরও অনেক নাম আছে, গারা বা মাশরুম রক, তো আর একটা নামও বলা হয়, সেটা হচ্ছে পেডেস্টাল রক।
পেডেস্টাল রক, ঠিক আছে? পেডেস্টাল, অনেক জায়গাতে পেডেস্ট্রালও থাকে, মানে টয়োটা ফেলা আকার লও থাকে। আর ইংরাজিতে যদি লিখি তাহলে স্পেলিংটা আমাদের এরকম হবে, PEDES, pedestal, আর রক বানান ROCK, পেডেস্টাল রক. গৌড়ের যে ছবি আমি এরকম একটা ব্যাঙের ছাতার মতো এঁকেছি, মানে মাশরুম রকের মতো। তো তোমরা এর থেকে আরেকটু আলাদাভাবেও আঁকতে পারো, সেই ছবিটা আমি দেখাচ্ছি স্ক্রিনে, তো একটু দেখে নিতে পারো, যেটা তোমাদের সহজ হবে সেটাই করতে পারো। এখানে ছবিটা লক্ষ্য করলে বুঝতে পারবে যে কঠিন এবং কোমল শিলাগুলো অনুভূমিকভাবে অবস্থান করছে, আর বায়ুর ক্ষয়কার্যের ফলে কঠিন শিলার তুলনায় কোমল শিলাগুলো একটু বেশি ক্ষয় পেয়েছে। কঠিন শিলা ক্ষয় পেয়েছে কিন্তু কোমল শিলার থেকে কম। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে দুটো আমাদের কমপ্লিট, পরেরগুলো নেক্সট পার্টে আলোচনা করব। কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।